দোল উৎসবের জন্য ব্যাপক উদ্দীপনা মায়াপুর ইস্কনে। শুক্রবার দোল উৎসব তথা গৌড় পূর্ণিমা যথাযথ মর্যাদায় দেশ জুড়েই পালিত হয়। এই উপলক্ষে নদিয়া জেলায় অবস্থিত ইস্কনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরে ভোর থেকেই মঙ্গল আরতি দিয়ে শুরু হয় বিশেষ পুজো এবং অনুষ্ঠানের। দিনভর মায়াপুরে চলে বিভিন্ন অনুষ্ঠান, অনুষ্ঠিত হয় মহাপ্রভুর মহা অভিষেকও। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, দোল উৎসব উপলক্ষে বিশ্বের বিভিন্ন প্রান্তের বহু দেশি বিদেশি ভক্ত ছাড়াও দেশের নানা প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটেছে ইস্কনে। অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা নজরদারি। দোল উৎসব উপলক্ষে মায়াপুর ইস্কনে উপস্থিত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করা হয়। প্রত্যেক বছর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হলেও দোল উৎসব উপলক্ষে বাড়তি সমাগম ঘটে ভক্তদের। সেখানে চারদিকে তাকালেই দেখা যায় হরিনাম সংকীর্তনে মেতে উঠেছেন দেশি বিদেশি ভক্তরা, যা অনন্য মেলবন্ধন তৈরি করে। তবে দোল উৎসব উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের কর্মসূচি নেওয়া হয় মায়াপুর ইস্কনে। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় গোটা মায়াপুর ইস্কনকে, যেখানে মহা সমারোহে দোল উৎসবের আনন্দ ভাগাভাগি করে নেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগত ভক্তবৃন্দরা। সব মিলিয়ে দোল উৎসব উপলক্ষে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা ইস্কন মায়াপুর, যার বলার অপেক্ষা রাখে না।
আর নাহলে একবার নিয়ে চলো, একবার ওনাকে নিয়ে একবার ঢুকে যাই। এটা একটা মন্দির।
Hare Krishna, Ram Ram Hare Hare. Shri Radha Srila Prabhupada Jaya Radha Madhav Jaya Radha Madhav Radha Madhav Jaya Radha.
ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে। 35 দিন ব্যাপী পৃথিবীর 100 দেশ থেকে 5000 বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব উপলক্ষে ভোর 4:30 মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রম করা হয়েছে। বিশেষ করে উল্লেখযোগ্য যেটি, সেটা হচ্ছে তিনটি খোলা মঞ্চে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মহাপ্রভুর অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে পারবেন। সেই উপলক্ষে এখানে অনেক লোক সমাগম হয়েছে এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমের অবতার এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ হোক এবং মানুষের মধ্যে হিংসা দ্বেষ দূরীভূত হয়ে যাক, সেটি আমাদের এই শুভ দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে একান্ত প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।